কবিতা হে নূতন, কলমে ইলা ইয়াসমিন, কণ্ঠে আমি জয়িতা মিত্র। এসেছে নতুন দিন, ফুটেছে নতুন ভোর, জমা পড়েছে বহু ঋণ, ক্লান্তি এখনো হয়নি দূর। মনে জেগেছে নতুন আশা, কত স্বপ্ন বেঁধেছে বাসা, প্রকৃতির ফুটেছে সত্যরূপ, রয়ে গেছে মানুষের মনে কালো ধূপ। বছর ঘুরে বছর এলো, মেনে তার নিয়ম, আমরা মানুষ করছি খেলা, নিয়ম ভেঙে অনিয়ম। নবীন প্রাণে নতুন উচ্ছ্বাস গর্জে ওঠে গানে, নতুন বছরের উল্লাসে মন নেচে ওঠে ক্ষণে ক্ষণে। নবীন শক্তি ভুল পথে আজ, আদর্শ হারা প্রাণ, এরাই দেশের মহাশক্তি, আজ হয়ে আছে নিষ্প্রাণ। জেগে ওঠো এ নবীন, জাগাও প্রাণে নতুন সাম্যের গান, জাতিতে জাতিতে ভেদাভেদ ছাড়ি ধরো ঐক্যতান। এক সুরে বলি, নতুন বছরের দিনগুলো সব সত্য শিখায় জ্বলুক, মনের মলিন হিংসা বিভেদ জ্বলে পুড়ে ছাই হোক।